আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. সরল অনুবাদ। সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, মানুষকে সত্যের পরামর্শ দিয়েছে এবং বিপদে মানুষকে ধৈর্যের পরামর্শ দিয়েছে, তারা ব্যতীত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন। সময় সময় হলো একটি কাল, একটি ক্ষণকে বোঝানো হয়, যার বর্তমান, ভবিষ্যৎ, অতীত এই তিনটা স্তর রয়েছে। বর্তমান যেটা প্রেজেন্ট, প্রেজেন্ট যে সময়টা আমাদের কাছে আছে, আজ যেটা আমরা করছি সেটা হচ্ছে বর্তমান কাল। অতীত যেটা আমাদের হাতে চলে গেল, এই যে মাত্র কথাটা বললাম, এখন এই কথাটার যে সময়টা ছিল এটা ছিল আমাদের অতীত। আর ভবিষ্যৎ যেটা আমাদের সামনে আসবে সেটা হচ্ছে ভবিষ্যৎ। এই তিনটা কাল নিয়েই সময়। আর সময়ের গুরুত্ব অনেক অপরিসীম। আমরা মানুষরা সারা জীবন যে চিন্তা ভাবনা করে থাকি সেটা সময়ের একটি চিন্তা ভাবনা করে থাকি। ছোট ছিলাম, বড় হয়েছি, সামনে আরো বড় হব, ভবিষ্যৎ করব, অনেক বড় ধরনের চিন্তা ভাবনা আছে। ভবিষ্যতে একটা বাড়ি করব, তারপরে বসবাস করব সেখানে। কিন্তু এখন এখন আমরা যেই সময়টার যেই মূল্য আমরা দিচ্ছি দিচ্ছি না, সেই সময়টার মূল্য যেই ফলাফল, সেটার প্রতিফলন আমাদের জীবনে ঘটবে, সেটা বড় ধরনের একটি আঘাত আমাদের জীবনে আসবে। যারা এই আমরা সময়ের মূল্য দেই না, তারা দেখি ভবিষ্যতে তাদের জীবন অন্ধকারে পড়ে যায়। যারা ঠিকমতো কাজ করে না, তারা জীবনের শেষ সময় অনেক অবহেলিত হয়ে যায়। যারা জীবনে ভুলগুলো করে, সেই ভুলের কারণে তাদের সারা জীবন পস্তাতে হয়। এই জন্য সময়ের গুরুত্ব এতটা অপরিসীম, এতটা কঠোর। সময়ের পরিশেষে জালিম যারা আছে তারা এক সময়, যারা জুলুম করতো মানুষের উপর, তারাই এক সময় মজলুম হয়ে যায়, তারাই এক সময় জুলুমের শিকার হয়ে যায়। আর যারা নির্যাতিত থাকতো, যারা মজলুম, এক সময় তারাই হয়ে যায় জালিম। সময়ের ব্যবধানে মানুষের এতটা পরিবর্তন, কালের পরিবর্তনে মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে, আবার অনেক কিছু প্রাপ্ত হয়। এই জন্য সময়ের যে মূল্য আমরা বুঝি, এই জন্য আল্লাহ তাআলা প্রথমে সময়কে এক গুরুত্ব দিয়ে বলেছেন যে বাকি কথাগুলো যেন আমরা খুব ভালোভাবে শ্রবণ করি। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যদি পুরা কোরআনটাকে নাজিল না করে শুধু সূরা আসর নাজিল করা হতো তাহলে মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হইতো। এই সূরার মধ্যে এতটা গুরুত্বপূর্ণ আয়াত, এই চারটি আয়াতের মধ্যে এতটা গুরুত্ব বহন করে থাকে। তাহলে আমরা পরবর্তী কথাগুলো শুনে নেই। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিতে রয়েছে। এবার সমস্ত মানুষ কেন ক্ষতির মধ্যে রয়েছে? আল্লাহ তাআলা এখানে কাউকে বাদ দেননি, যে কাউকে বাদ দেননি এই জন্য যে এই চারটি গুণ যাদের মধ্যে রয়েছে তারা ব্যতীত সবাই ক্ষতির মধ্যে রয়েছে। এবার সবাই ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। এবার ঈমান যদি কারো না থাকে, ঈমান, ঈমান কি? ঈমান তিনটি বস্তুর উপর নির্ভর করে। ঈমান এক, অন্তরের ভিতরে বিশ্বাস স্থাপন করা, তারপরে দুই, হাতে অন্তরে স্বীকার করা, মুখে তার বাক্য উচ্চারণ করা এবং কাজে কর্মে পরিণত করা। ঈমানের সত্তরটিরও শাখা রয়েছে, এর মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। এখন ঈমান, ঈমান কি? ঈমান হচ্ছে ভিতরের, ঈমান দেখানো যায় না। ঈমান আল্লাহর প্রতি কঠোর ঈমান। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। জালিকাল কিতাব, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। কোরআন আল্লাহর বাণী, এটার মধ্যে কোনো ভুল নাই। একটা মুমিনের বিষয়, মুমিনের অন্তরে এটাই থাকতে হবে যে না, আল কোরআন আল্লাহর বাণী, এটার মধ্যে কোনো ভুল নাই। দ্বীন ইসলাম এটা আমাদের জন্য বিধান। আল্লাহ আছেন, বিচার একদিন হবেই। আল্লাহ তাআলা কোরআনে যা বলেছেন সব সত্য। এটাই হচ্ছে ঈমান। যাদের এই ঈমান নেই, বাকি তিনটা গুণ যদি থাকে তারাই ক্ষতির মধ্যে রয়েছে। আর যাদের ঈমান আছে বাকি তিনটা গুণ নাই, তারাও ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে প্রথম ধাপটাই হচ্ছে ঈমান, তারপরে আমলে সলেহ, নেক কাজ করা, ভালো কাজ করা। এবার মানুষকে ভালো কাজের আদেশ করা এবং মানুষকে বিপদে পড়লে ধৈর্যের পরামর্শ দেওয়া। আমাদের সমাজে বিপদে পড়লে মানুষকে ধৈর্যের পরামর্শ না দিয়ে আমাদের ব্যতিক্রম করতে দেখা যায় যে একজন বিপদে পড়েছে, আমরা তাকে বলি, ইস তুমি যদি এই কাজটা না করতা তাহলে তো তোমার এটা হতো না, তুমি যদি তুমি যদি তাকে এরকম না বলতা, তুমি যদি এভাবে চলতা, তাহলে তো তোমার হতো না। আর এভাবে পরামর্শ দেওয়া মানুষের জন্য ক্ষতি। মানুষকে পরামর্শ দিতে হবে, না তুমি বিপদে পড়েছো, আল্লাহর তরফের থেকে বিপদ এসেছে, আল্লাহর তরফের থেকে তোমাকে পরীক্ষার জন্য তোমাকে এই বিপদে ফেলা হয়েছে, তাই তুমি ধৈর্য ধারণ করো। আস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের আল্লাহর কাছে সাহায্য চাও সালাতের মাধ্যমে। আর এই চারটি গুণ যাদের মধ্যে নেই তারা তারা নিঃসন্দেহে ক্ষতির ক্ষতিগ্রস্ত। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।